যে কেউ যদি প্রমাণ আনতে পারে, এখন আমি ইউনিফর্মের নাই, কেউ যদি তদন্ত করে প্রমাণ আনতে পারে যে হ্যাঁ আমি বিজিবিতে আমার ভাইদেরকে কোনো কন্ট্রাক্ট দিয়েছিলাম, যদি প্রমাণ করতে পারে, I am ready to accept any consequence.
দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগে মার্কিন নিষেধাজ্ঞার পর মুখ খুলেছেন বাংলাদেশের সাবেক সেনাপ্রধান অবসরপ্রাপ্ত জেনারেল আজিজ আহমেদ। আজকের পত্রিকার সঙ্গে একান্ত সাক্ষাৎকারে তিনি বলেছেন, এর আগে একুশ মে ভোরে মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক বিবৃতিতে সাবেক সেনাপ্রধান ও তার পরিবারের সদস্যদের এখন যুক্তরাষ্ট্রে প্রবেশে অযোগ্য ঘোষণা করা হয়েছে। সেখানে বলা হয়, অন্যায়ভাবে সামরিক খাতে চুক্তি বা ঠিকাদারি পাওয়া নিশ্চিত করতে তিনি তার ভাইয়ের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করেছেন। তিনি নিজের স্বার্থের জন্য সরকারি নিয়োগের বিনিময়ে ঘুষ নিয়েছেন। এ প্রসঙ্গে সাবেক সেনাপ্রধান আরও বলেন,
আমি চার বছর ডিজি বিজিবি ছিলাম, তিন বছর সেনাবাহিনী প্রধান ছিলাম। এই সাত বছরে বিজিবিতে অথবা সেনাবাহিনীতে আমার কোনো ভাইকে আমি কোনো একটা কন্ট্রাক্ট দিয়েছি কিনা, এটার কোনো প্রমাণ কেউ আমাকে দেখাতে পারবে কিনা? আমি দেইনি। আমি সেটা খুব গর্বের সাথে এবং বড় জোর দিয়ে আমি ডয়চে ভেলির ইন্টারভিউতে বলেছিলাম যে কেউ যদি প্রমাণ আনতে পারে, এখন আমি ইউনিফর্মের নাই, কেউ যদি তদন্ত করে প্রমাণ আনতে পারে যে হ্যাঁ আমি বিজিবিতে আমার ভাইদেরকে কোনো কন্ট্রাক্ট দিয়েছিলাম বা সেনাবাহিনীতে এসে যে ধরনের এই যে মিলিটারি কন্ট্রাক্টের কথা বলছে দিয়েছি, যদি প্রমাণ করতে পারে, I am ready to accept any consequence.
এদিকে নিষেধাজ্ঞার আরেকটি কারণ হিসেবে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর আরও জানিয়েছে, বাংলাদেশে অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য জবাবদিহি এড়াতে আজিজ আহমেদ তার ভাইকে সহযোগিতা করেন। এটা করতে গিয়ে তিনি সরকারি প্রক্রিয়ায় হস্তক্ষেপের মাধ্যমে উল্লেখযোগ্য দুর্নীতিতে জড়িয়েছেন। এ বিষয়ে আজকের পত্রিকাকে তিনি বলেন, কোনো ভাইয়ের নাম উল্লেখ না করা হলেও তার যে ভাই বোঝানো হয়েছে তিনি দুই হাজার দুই সাল থেকেই বাংলাদেশের বাইরে অবস্থান করছেন। তিনি বলেন,
প্রথম যেই প্রশ্নের প্রশ্নটা আসলো যে আমি আমার ভাইকে আমার অফিসিয়াল ক্যাপাসিটি ব্যবহার করে প্রচলিত নিয়মকানুনকে যাতে অ্যাভয়েড করে আসে, he can evade accountability of his corruption crime Bangladesh, এটাতে আমি সহযোগিতা করে করাপশন করেছি। আমি বলবো যে ভাই এর হিন্ট করছে, যদি এখানে কোনো ভাইয়ের নাম উল্লেখ করে নাই, মানে ভাই বলছে, not brothers, brother, আমার সেই ভাই কিন্তু দুই হাজার দুই সাল থেকে হইল বাংলাদেশের বাইরে এবং সে অবশ্যই বৈধ ডকুমেন্ট নিয়েই বাংলাদেশের বাইরে গিয়েছিল। তো তারপরে এই ধরনের আমি তাকে এখান থেকে চলে যাওয়ার জন্য সহযোগিতা করেছি, এই অভিযোগটা আমি মেনে নিতে পারছি না। এটা আমার জন্য প্রযোজ্য নয় বলে আমি মনে করি।
মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলারের ওই বিবৃতিতে বলা হয়, উল্লেখযোগ্য দুর্নীতিতে যুক্ত থাকার কারণে অবসরপ্রাপ্ত জেনারেল আজিজ আহমেদকে পূর্বে বাংলাদেশের সেনাবাহিনী প্রধান Department of State Foreign Operation and Related Programs Appropriation অ্যাক্টের seven zero three one C ধারার আওতায় অন্তর্ভুক্ত করার ঘোষণা দিয়েছে পররাষ্ট্র দপ্তর। এর ফলে আজিজ আহমেদ ও তার পরিবারের সদস্যরা যুক্তরাষ্ট্রে প্রবেশের জন্য অযোগ্য হবেন।